বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা পড়ব সংখ্যা পদ্ধতি চ্যাপ্টারের টপিক 2 রূপান্তর। সংখ্যা পদ্ধতিতে একটি সংখ্যা থেকে আরেকটি সংখ্যায় রূপান্তর করার জন্য আমি মোটমাট চারটি সূত্রের কথা বলেছিলাম। এই চারটি সূত্রের মধ্যে আজকে আমরা লাস্ট যে সূত্রটি আছে rareSystem, সেটি দেখব। rareSystem মূলত এটা তোমরা সবাই পারো, এখন শুধু টেকনিকটা দেখাতে হবে কিভাবে সলভ করতে হয়। এটা মূলত হচ্ছে পাওয়ার সিস্টেম এবং ডিভাইড সিস্টেম, এই দুটাকে এক করে বানানো হয়। তো এখন rareSystem থেকে প্রশ্ন এসেছে, এটা আমরা কিভাবে বুঝবো বা এই অঙ্কটা সলভ করতে গেলে রেয়ার সিস্টেমের সূত্রটা প্রয়োগ করতে হবে, সেটা আমরা কিভাবে বুঝবো, চলো সেটা দেখি। আমাদের যে প্রশ্নটা দেওয়া থাকবে, সবার প্রথমে আমরা বেসের দিকে তাকাবো। এখানে যে দুইটা ভিত্তি দেওয়া থাকবে সেই দুইটা ভিত্তির দিকে তাকাবো। তাকানোর পর সবার আগে খুঁজবো যে এখানে কোথাও 10 আছে কিনা। তো যদি কোথাও 10 থাকে তাহলে আমরা জানি এটা পাওয়ার সিস্টেম হবে, আর পাওয়ার সিস্টেম অথবা ডিভাইড সিস্টেম হবে যদি কোথাও 10 থাকে। আর যদি কোথাও 10 না থাকে তাহলে আমরা জানি এটা বিট সিস্টেম হবে অথবা rareSystem হবে। তো এই দুইটা সূত্র হয় কখন? যখন 10 না থাকে। তো আমাদের এখানে দেখা যাচ্ছে কোথাও 10 নাই, তাহলে আমরা বুঝলাম এটা বিট সিস্টেম হবে না হয় rareSystem হবে। এখন এক্স্যাক্টলি কোনটা হবে চলো সেটা বোঝার চেষ্টা করি। এক্স্যাক্টলি কোনটা হবে সেটা বুঝতে গেলে আমাদের কি করতে হবে, প্রত্যেকটা ভিত্তির নাম বলতে হবে। যেমন এটা দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি, এটার নাম হচ্ছে বাইনারি। এটা পাঁচ ভিত্তিক সংখ্যা পদ্ধতি, কিন্তু এটার কোনো নাম দেওয়া নাই। যেহেতু এটার কোনো নাম দেওয়া নাই, এটাকে আমরা চিনতে পারছি না, that means এটা হচ্ছে rareSystem. আমরা যদি সব ভিত্তির নাম বলতে পারতাম, যেমন এখানে যদি 8 থাকতো তাহলে এটা বাইনারি এবং এটা হচ্ছে অক্টাল, আমি নাম বলতে পারলাম, তার মানে এটা বিট সিস্টেম, যেটা আমি গত ক্লাসে বলেছি। তোমরা যারা বিট সিস্টেম দেখোনি সেটা দেখে নিও। ওকে, তো আজকে যেটা ছিল, আমি একটা নাম বলতে পারছি আর একটা নাম বলতে পারছি না, এটা বিট সিস্টেম হবে। আবার এরকমও যদি হয় যে ধরো 101.110, এটা 3 দেওয়া আছে, ইকুয়াল টু what of 5 দেওয়া আছে। তো এইখানে দেখা যাচ্ছে কোথাও 10 নাই এবং এটার নাম হচ্ছে 3 ভিত্তিক সংখ্যা, কিন্তু এটার কিন্তু কোনো নাম নাই। এটাও 5 ভিত্তিক সংখ্যা, এটার কোনো নাম নাই, that means এটা rareSystem হবে। ওকে, তো এরকমভাবে একটা চিহ্ন, একটা সংখ্যা, একটা ভিত্তি ধরো তুমি চিনতে পারতেছো কিন্তু আরেকটা চিনতে পারতেছো না, অথবা ধরো দুইটা ভিত্তির নামই তুমি চিনতে পারতেছো না বা বলতে পারতেছো না, এই ধরনের কেসে আমরা সবসময় রেয়ার সিস্টেমটা ব্যবহার করি। আর rareSystem পদ্ধতিটা খুবই সহজ, এটা অলরেডি আমরা ব্যবহার করেছি। এখন শুধু আমরা টেকনিকটা বুঝবো যে কিভাবে এটা করতে হয়। যেমন দেখো, rareSystem ডিরেক্টলি কখনো করা যায় না, যেমন এই 3 থেকে 5 ভিত্তিতে যাওয়া যায় না, অথবা একটু আগের যে অঙ্কটা দিয়েছি আমি বাইনারি থেকে 5 ভিত্তিক পদ্ধতিতে, এটা আসলে ডিরেক্টলি যাওয়া যায় না। কি করতে হয়, সবসময় যেই সংখ্যা পদ্ধতির ভ্যালুটা দেওয়া থাকবে এটাকে সবার আগে আমাদের ডেসিমেলে কনভার্ট করতে হবে, ডেসিমেল থেকে তারপর যেখানে যেতে বলা হচ্ছে সেখানে আমরা যাব।
That means আমি যদি এই অঙ্কটা সলভ করতে হয় তাহলে সবার আগে যে সংখ্যাটা দেওয়া আছে এটাকে আগে ডেসিমেলে কনভার্ট করে নিতে হবে। ডেসিমেলে কনভার্ট করে তারপরে আমার লাস্টে যেখানে যেতে বলা হয়েছে সেখানে আমরা যাব। তো চলো সম্পূর্ণ একটা অঙ্ক আমি করে দেখাচ্ছি, সবাই ভালো মতো বুঝে নাও। যদি কারো কোনো প্রবলেম থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে অথবা হোয়াটসঅ্যাপে আমাকে নক করবে। ওকে, তাহলে ধরো আমরা এখানে 2 না দিই, যেহেতু বাইনারি এটা আমরা চিনতে পারছি, আমি দুইটাই অপরিচিত দিই। এখন দুইটাই পরিচিত হোক আর দুইটা অপরিচিত হোক, যেটাই হোক না কেন মনে রাখবেন নিয়ম সবসময় সেম। এখানে আমি 3 দিলাম আর এখানে বললাম what of 5। ওকে, তাহলে চলো এটা কিভাবে করা লাগে, এই যে আমি উত্তরের পর থেকে যেভাবে লিখবো এইভাবে ঠিক তোমরা খাতায় উঠাবে। তো সবার প্রথমে আমাদের প্রশ্নটা উঠাতে হবে, তো আমি প্রশ্নটা উঠালাম। ওকে, প্রশ্ন উঠানো শেষ। এইবার আমরা কি করব, এইবার আমরা দেখব এই অঙ্কটা কিভাবে সলভ করতে হয়। তো দেখলাম এটা rareSystem, কারণ এখানে কোথাও 10 নাই এবং এটার নাম আমি বলতে পারছি না, এটার নাম আমি বলতে পারছি না, that means এটা rareSystem হবে। ওকে, rareSystem হলে প্রথম কাজকে আমরা জানি যে এটা ডিরেক্টলি করা যায় না, সবার প্রথম এটাকে ডেসিমেলে কনভার্ট করতে হবে। সো দেখো উত্তরের প্রথম লাইনটাই এখন প্রশ্ন লেখার পরপরই যখন আমি বুঝলাম এটা rareSystem, তার মানে সবার আগে এটাকে ডেসিমেলে কনভার্ট করতে হবে, এই জন্য আমরা এই লাইনটা লিখে নিলাম। এখন আমরা ডেসিমেলে কনভার্ট করার জন্য অঙ্ক শুরু করব। তো দেখো এখানে আমরা দেখবো এখানে কোথাও 10 আছে কিনা। তো দেখলাম হ্যাঁ 10 আছে। এখন 10 আগে, যেহেতু 10 আছে তার মানে এটা পাওয়ার অথবা ডিভাইড, এই দুইটা সূত্রের যে কোনো একটা হবে। তো কোনটা হবে চলো সেটা বুঝি। 10 আগে নাকি পরে? পরে, পরে মানে পাওয়ার। মনে আছে একটা ছড়া শিখিয়েছিলাম, আগে ভাগে পরে পাওয়ার। সো এখানে 10 আছে পরে, that means এটা পাওয়ার সিস্টেম। তো চলো এটা পাওয়ার সিস্টেমের অঙ্কটা শুরু করি। প্রত্যেকটা ডিজিট আমি একটু দূরে দূরে লিখবো। এখন পাওয়ার সিস্টেম কিভাবে করতে হয় এই জিনিসটা এখন আমি আর ডিটেলসে বলছি না, কারণ এটা অলরেডি করিয়েছি। যারা পাওয়ার সিস্টেমটা করনি তারা পাওয়ার সিস্টেমটা দেখে নিও, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব ইনশাল্লাহ। তো দেখো এখন আমাদের কি করতে হবে, প্রত্যেকটা ডিজিটকে বেস দ্বারা গুণ দিতে হবে। ওকে, এবার সবগুলোর উপর পাওয়ার, প্রত্যেকটা বেজের উপরে পাওয়ার দিয়ে দিতে হবে। তো আমি পাওয়ার দিয়ে দিচ্ছি। ওকে, এখন ক্যালকুলেশন করব। 3 তিরিকা 9 হবে, এটা তো 0, আর এটা 3 টু the পাওয়ার 0 মানে 1, 1 ইন্টু 1 মানে 1, আর প্লাস এটা হবে 1 ইন্টু 1 বাই 3, আর এটা হবে 1 ইন্টু 1 বাই 3 স্কোয়ার মানে 9, আর এটা 0 মানে 0। তাহলে এখানে আসতেছে 10 প্লাস এটা দেখো ভাগের জায়গায় ভাগটা দিব, আর নিচে যেটা নামার, যেটা নিচে ছিল হর সেটা আমি আগে লিখবো, আর উপরেরটা হচ্ছে এই দুইটাকে গুণ করে যেটা হয় সেটা লিখবো, তাহলে 1 প্লাস হচ্ছে আবার ভাগ চিহ্নটা দিব, নিচে যা আছে তা কোনো চেঞ্জ হবে না, 9 9-এর মতো, আর উপরে দুইটাকে গুণ করব, তাহলে এখানে আসবে 1।
ওকে, তো এখন আমরা এখানে ক্যালকুলেটর ইউজ করে এই পর্যন্ত সবার দেখাতে হবে। এখন আমি ক্যালকুলেটর ইউজ করে ভ্যালুগুলো লিখছি, তো একটু ক্যালকুলেটরটা বের করতে হবে। ওকে, তো এখন আমাদের দরকার হচ্ছে 1 ডিভাইড বাই 3, তো এটা আমি দিলাম 1 ডিভাইড বাই 3, এখানে কত আসতেছে 0.3। তো এখানে আমি দিব, দেখো এখানে ভার দিয়ে বোঝাচ্ছে এটা পুনঃপুনিক ভ্যালু, মানে 0.333 এটা আসছে। তো আমি এখানে 0.3 লিখে দিই, 0.3, অথবা তিনটা ভ্যালু আমি লিখতে পারি ইচ্ছা। এরপরে হচ্ছে পরবর্তী যেটা সেটা দেখি, 1 ডিভাইড বাই 9, 1 ডিভাইড বাই 9 সেটা আমরা করে দেখি। তো 1 ডিভাইড বাই 9 আসছে 0.11111। সো এখানেও আমি 0.111 আমি তিনটা ভ্যালু লিখলাম। এখন আমি সবগুলো যদি যোগ করি তাহলে অ্যান্সার কত আসে দেখি, প্লাস হচ্ছে 0.333 প্লাস হচ্ছে 10, তাহলে এখানে আমাদের অ্যান্সার আসতেছে 10.444। আমরা এইভাবে লিখি যে 10.444। ওকে, তাহলে এটাই আমাদের অ্যান্সার। সুতরাং এখানে আমরা কি লিখবো, এখানে আমরা লিখবো সুতরাং 101.1102 ইকুয়াল টু 10.444, এটা হবে 10। সরি, এখানে 2 হবে না, এখানে এটা 3 ভিত্তিক দিয়েছিলাম, এখানে হবে 3 ভিত্তিক সংখ্যা, 3 ইকুয়াল টু এটা। ওকে, তারপরে এখন আমরা যেটা করব এরপরেরটা, এখন এই যে আমরা 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে যেই ভ্যালুটা পেলাম এটাকে এখন আমাদের নিতে হবে, দেখো এটাকে নিতে হবে এখন 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে, ঠিক আছে? কারণ আমরা ডিরেক্টলি যাওয়া যায় না, আগেই বলেছিলাম প্রথমে 10-এ কনভার্ট করতে হবে। তো 10-এ আমি কনভার্ট করে নিলাম, মানে ডেসিমেলে কনভার্ট করে নিলাম। এখন ডেসিমেলের কনভার্টেড ভ্যালুটাকে এখন আমাদের 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে নিতে হবে। তো এখন আমরা কি করব, লিখব এখন, তো আমরা লিখব এখন যে 10 ভিত্তিক সংখ্যায় যে ভ্যালুটা পেলাম 10.444, এটা 10 ইকুয়াল টু what of 5, আমাদের যেখানে যেতে বলা হয়েছে সেখানে আমরা যাব। তো এখন আবার আমাদের রূপান্তর করতে হবে। তো রূপান্তর করার জন্য সবার প্রথমে দেখবো এখানে কোথাও 10 আছে কিনা। হ্যাঁ, 10 আছে, এবং 10 আগে নাকি পরে, আগে, আগে মানে হচ্ছে এটা ভাগে, that means এটা ভাগের নিয়ম। তো আমি অলরেডি ভাগের নিয়ম করিয়েছি, তাই এটা ডিটেলসে এখন আমি যাব না। যারা ভাগের নিয়মটা করোনি বা দেখোনি তারা আগের ক্লাসটা আমি লিঙ্ক দিয়ে দিব, এটা দেখে নিও। ওকে, তো এখন কি হবে, এখন এটা ভাগের নিয়মে করব। তো আমরা পূর্ণ সংখ্যা একটুকে ভাগ করব আর অপূর্ণ সংখ্যা এতটুকুকে গুণ করব। তো আমরা ডিরেক্টলি এখন শুরু করে দিব, এটাকে আমি ভাগ করা শুরু করব। তাহলে এটা সরি, এটা 2 দিয়ে হবে না, এটা 5 দিয়ে ভাগ করব।
তো এখানে এটাকে 5 দিলাম, 5 দিয়ে ভাগ করলাম, তাহলে 5 দুগুণে 10 এবং এটা হচ্ছে ভাগশেষ 0, এবং এখানে আমি 5 দিলাম, এটা হচ্ছে 0 আর এখানে 2। তো এখানে আমি এখন অ্যান্সার লিখে দিচ্ছি। তো এখানে অ্যান্সারটা হবে, সুতরাং 10 10 equal to 205। ওকে, আমার পূর্ণ সংখ্যার কাজটা শেষ। এখন আমি অপূর্ণ সংখ্যার কাজটা করব। তো অপূর্ণ সংখ্যার কাজটা করার জন্য এখানে আমাকে লিখতে হবে আবার। তো লিখলাম আবার। তো এবার আমি কি করব, 0.444 এটাকে আমি 5 দ্বারা গুণ করব। তো এটা আমি ক্যালকুলেটরে করতে হবে, তো চলো এটা করে ফেলি। 0.444 ইন্টু হচ্ছে 5। তো এখানে আসতেছে 2.22। তো এখানে লিখবো 2.22 এবং এখানে পূর্ণ সংখ্যাটা হচ্ছে 2। তারপরে যেটা করব সেটা হচ্ছে বাকি রইলো কোনটা, সেটা হচ্ছে 0.22 আবার বাকি রইলো, 0.22কে আবার নিচে নামাবো। যারা এই অঙ্কগুলো বুঝতেছো না, তোমরা সবাই কষ্ট করে বিট ডিভাইড সিস্টেমের অঙ্কটি দেখে নিবে, তাহলে আসলে খুব ইজিলি তোমরা এটা বুঝতে পারবে। কারণ হঠাৎ করে যে কোনো একটা অঙ্ক দেখলে আসলে সহজে বোঝা যায় না। যারা এটা পারবে না একটু দেখে নিবে, তাহলে খুব সহজেই বুঝতে পারবে। ওকে, তো আমাদের অঙ্ক এখনো শেষ হয় নাই, কারণ অবশিষ্ট সংখ্যা রয়ে গেছে। তো আমি এখানে অবশিষ্ট সংখ্যাগুলোকে এভাবে গুণ করছি। তো 0.5 ইন্টু 5 এখানে আসবে হচ্ছে 2.5। তো আমি লিখলাম 2.5, এখানে আসবে 2, আবার হয়ে গেল 0.5। তো দেখো এখানে এখন পৌনঃপুনিক ভ্যালু আসবে। দেখো আবার 0.5 রয়ে গেল। তো এখানে যদি আমি এটাকে আবার গুণ দিই আবার 2.5 হবে 2, that means এটা চলতেই থাকবে সব সময়। তো এটার অ্যান্সারটা আমরা কিভাবে লিখবো, এটার অ্যান্সারটা লিখবো এইভাবে, এটা উপর থেকে নিচে এইভাবে একটা অ্যারো দিব এবং এখানে ডট ডট দিব, দিয়ে বুঝাবো এই অঙ্কটা সবসময় চলতেই থাকবে বা এটা শেষ হয় নাই। সো এইখানের পার্টের যে অ্যান্সার সেটা হচ্ছে 0.444, এটা হচ্ছে 5 ইকুয়াল টু অ্যান্সার আসবে পয়েন্টের রেজাল্ট পয়েন্টে এবং 21022 ডট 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 ডট। তো এখানে মনে রাখতে হবে মিনিমাম 5টা ভ্যালু দেখাতে হবে। তো এটা আমাদের 10-এ ছিল, এখানে আসলে 10 লিখবো, এটা 10 ভিত্তিকে ছিল 0.444, তো এটা 10 ভিত্তিকে হবে আর এটা হচ্ছে আমাদের 5 ভিত্তিকের ভ্যালু। তো এখন আমরা সব মিলে লাস্ট ফাইনাল অ্যান্সারটা লিখবো। তো ফাইনাল অ্যান্সারটা কি, চলো সেটা লিখি। তো আমাদের ফাইনাল অ্যান্সার ছিল 10.444 10 ইকুয়াল টু এই 10-এর রেজাল্ট এসেছিল 5 ভিত্তিকে, 10-এর রেজাল্ট এসেছিল 20, তো আমরা এখানে 20টা লিখব। তো এখানে লিখব 20.044 রেজাল্ট এসেছিল 0.21022....5। ওকে, তাহলে আমরা দেখো 10 ভিত্তিক সংখ্যাকে 5 ভিত্তিকে রূপান্তর করে দেখালাম। তার মানে এটা হচ্ছে আমাদের এইভাবে ডিরেক্টলি করা যাবে না, প্রথমে 10 ভিত্তিকে কনভার্ট করতে হবে, তারপরে 5 ভিত্তিকে। এখন আমি লাস্ট ফাইনাল অ্যান্সারটা লিখব। তাহলে আমাদের ফাইনাল অ্যান্সারটা কি ছিল বা আমাদের ফাইনাল প্রশ্নটা কি ছিল সেটা আগে একটু দেখে আসি। ফাইনাল প্রশ্ন ছিল 101.1103, এটাকে আমরা 5 ভিত্তিকে কত লিখতে পারি? তাহলে এটাকে আমরা এইভাবে লিখব, সুতরাং 101.110 এটার 3 ভিত্তিক আমরা 5 ভিত্তিকে লিখতে পারি 20.21022....5। এই হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছ। যদি কারো কোনো বিষয়ে কোনো কনফিউশন থাকে অথবা কোনো কিছু বোঝার থাকে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবে। আমি আমার সাধ্যমতো অবশ্যই চেষ্টা করব তোমাদের সঠিক উত্তর দিয়ে সাহায্য করার জন্য। তো আজকের ক্লাস এই পর্যন্তই। নেক্সট ক্লাসে আমি এই রূপান্তর রিলেটেড কি ধরনের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। সিকিউ, এমসিকিউ, অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে কি কি ধরনের প্রশ্ন আসতে পারে। আশা করি সবাই ক্লাসগুলো করবে মনোযোগ সহকারে, যাতে করে তোমরা এই যে এতগুলো ক্লাস করলে রূপান্তরের, এই রূপান্তরের ক্লাসগুলো করে দেখো যে তোমরা মানে ক্লাসগুলো করার পরে এখন তোমরা তোমাদের যোগ্যতাটা চেক করে দেখবে যে আসলে প্রশ্নগুলো তোমরা সহজে অ্যান্সার করতে পারছো কিনা। তো সেই আশায় সবার মঙ্গল কামনা করে আজকের মতো ক্লাস এখানে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।